হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আমার ডেইলি লাইফের আরেকটি ছোট ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার। আশা করি সবাই অনেক ভালো আছেন। মিমের আব্বু সকালবেলা মর্নিং ওয়াক করে বাসায় ফেরার সময় বাজার থেকে ডিমওয়ালা কিছু মাছ কিনে নিয়ে আসছিল।
ডিম
সেই মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে দুপুরের জন্য রান্না করে নিতেছি। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি, আরেক চুলে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডিমটা একটু সিদ্ধ করে নিয়েছি।
মাছের
তারপরে তো আমি রান্না আমার মোটামুটি শেষ হয়ে আসছে, আর শুধু এখন ডিম ভাজিটা বাকি আছে।
দুপুরে
যে খাবারগুলো রান্না হয়ে আসছে সেই খাবারগুলো আমি ডাইনিং টেবিলের উপর দিয়ে দিচ্ছি। তো ডিম ভাজিও করে নিয়ে আসলাম, ডিম ভাজি, তারপরে ডাল, মুসুরি ডাল, মুসুরি পাতলা ডালটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, সেই ডাল আর ভাত আর মাছ ভাজি।
এতে তার
তারপরে ধুন্দল দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম। এই তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আর এখন ভিডিও যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা ছিল পরের দিন সকালবেলার ভিডিও। সবার জন্য আমি রুটি বানাবো, রুটির সাথে আমি একটা সবজিও রান্না করে নিতেছি। সবজিটা ছিল আলু দিয়ে আর চাল কুমড়া দিয়ে ভাজি। এই তো ভাজিটা আমি খুব ভালোভাবে করে নিতেছি। আমি একটু পরিমাণে বেশি ভাজিটা করে নিতেছি যেন দুই দিন সকালে আমরা খেতে পারি। আর সকালে রুটি দিয়ে ভাজি আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। আর এদিক দিয়ে আমি গরম পানিতে আটা গুলিয়ে নিয়েছি। এখন আমি আটাগুলো ভালোভাবে একটু হাতে তেল মাখিয়ে তারপর ভালোভাবে ডলে ময়দা করে নেব খুব সুন্দর করে। তারপরে এই যে ময়দা করে নিয়েছি, এখন আমি কেটে আমি যেই কটা রুটি বানাবো সেই কটা ডো আগে আমি তৈরি করে নিতেছি।
হাতে
তারপরে আমি রুটিগুলো এক এক করে বেলে তারপরে এই তো আমার সকালে নাস্তা বানানো কমপ্লিট হয়ে আসছে।
চুলায় আমি ছেঁকে নিব।
খাবারগুলো আমি ডাইনিং টেবিলের উপর দিয়ে দিলাম। আজকে সকালে নাস্তায় ছিল পরোটা, তারপরে সবজি, আর সাথে ছিল ডিম পোস্ট আর লাল চা। এই তো ছিল আজকে আমাদের সকালের খাবার, আলহামদুলিল্লাহ। আর আমার তো সকাল সকাল এরকম ধোয়া ওটা এক কাপ চা হলে আর কিছুই লাগে না।
যাই হোক, এই তো পরিবারের সবাইকে নিয়ে এখন একসাথে নাস্তা করব। সবাই একসাথে একই টেবিলে বসে নাস্তা করার মজাই আলাদা।
এই তো সবাই যার যার মতো নাস্তা তার তার প্লেটে নিয়ে নিতেছে। মিমের আপু নিয়ে নিতেছে, মিমের আপুর প্লেটে নাস্তা, আর তারপর নাস্তাটা দিয়ে দিল। আর এদিক দিয়ে মিমও মিমের হাতে নাস্তাটা নিয়ে নিল। সবাই যার যার মতো নাস্তা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। সকালে নাস্তা খাইতে বসলে সবারই সময়টা খুবই কম থাকে, কারণ সকালবেলা সবাই খুব ব্যস্ত থাকে, সবাই যার যার কাজে চলে যায়, তাই হাতে সময়টাও খুব কম থাকে। সবাই যার যার মতো নাস্তাটা খেয়ে তাড়াহুড়ো করে চলে যায়। মিমের তো এক্সাম সামনে, তারপরে কলেজ আবার এক্সাম চলতেছে, সবকিছু মিলিয়ে মিমেরও খুব ব্যস্ততা, মিমের আপুরও খুব ব্যস্ততা। আর এদিক দিয়ে মিমের কলেজে এক্সাম চলাতে মিমের খাবার টেবিল আবার বই নিয়ে আসছে, সে পড়তাছে। আর এদিক দিয়ে আমি মিমকে নাস্তা খাইয়ে দিতেছে, আর আমি নিজেও খাইতেছি। এই তো এক এক করে এদিক দিয়ে সবারই নাস্তা খাওয়া মোটামুটি শেষ হয়ে আসছে। এখন সবারই চা খাওয়ার পালা। আর এদিক দিয়ে আমার নাস্তা খাওয়ার সময় মিমের আব্বু আমার প্লেটে আর একটু সবজি তুলে দিতেছিল। যাই হোক, এখন আমি চাটা সবার জন্য ঢেলে নিব। তো আমি এক এক করে সবার জন্য চাটা ঢেলে নিতেছি। সকালবেলা নাস্তা খাওয়ার পর চাটা না খেলে নাস্তা খাওয়াটা যেন কোথায় একটা অসম্পূর্ণ থেকে যায়, আমার কাছে এমনটাই। আমার মতো এমন চা খুর এখানে কে কে আছেন বলেন তো?
মনে তো।
করে চা ঢেলে দিলাম। তারপরে তো সবাই একসাথে এখন চা নিয়ে নিতেছি, সবাই চা একসাথে খেয়ে তারপর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের সবার চা খাওয়া শেষ হয়ে আসছে। ভিডিওটি আমি আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।